নমস্কার কুনাল ঘোষ একটা বিচিত্র বিষয় অনুরোধ পেয়েছি সেটি হলো সিপিএম এর আমার থেকে অনেক ছবি মীনাক্ষী বক্তৃতা করতে গিয়ে অত্যন্ত উত্তেজিত হবে আমাকে ইঙ্গিত করে সুরের বাচ্চা শব্দটি প্রয়োগ করেছে তো আমাকে অনেক শুভারণ বললেন মিনাক্ষী এরকম শুভানু ভাই বলছেন মিনাক্ষী এরকম বাচ্চা এই শব্দটা ব্যবহার করেছে আমি কি বলবো বলুন প্রথম কথা আমি সাংবাদিকতা করতে গিয়ে বা পরবর্তীকালে রাজনীতিতে সিপিএম এর যে নেতাদের দেখেছি মিনাক্ষী বয়সে অনেক ছোট ওর সঙ্গে মুখ লাগাতে যাওয়া এটা কোনো সুস্থ রাজনীতিতে আমার পড়বে না দুই হচ্ছে আমি কোনো শ্যাওড়া গাছের শাঁকচুন্নির কথার উত্তর দিতেই বা যাও তিন নম্বর হচ্ছে এটা আমার কাছে খুব আমোদের ব্যাপার যে আমি তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক আমি দলের তরফে বলি তো সেটা যে সিপিএম এর হজম হয় না সিপিএম নিতে পারে না এবং আমাকে ব্যক্তি আক্রমণ করতে হয় এটা একজন মুখপাত্র এবং দলের সৈনিক হিসেবে সেটা আমার সাফল্য নিতে পারছে না মঞ্চে দাঁড়িয়ে সুরের বাচ্চা বলে ফেলছে কি অবস্থা আমি তো আমাদের সঙ্গে দেখছি এগুলো আমি মিনাক্ষীকে বলি যদিও খুব মানে একেবারে ছাত্রনেত্রী নতুন আসছে ব্যাপারটা তো সেরম নয় অনেক দিন ধরে ব্যর্থ অনেকবার ভোটে হেরে ব্যর্থ নিজের পাড়ায় দলকে জেতাতে পারে না নিজের বুথে দলকে জেতাতে পারে না ব্যর্থ অপদার্থ মুখে ন মারিন জগৎ শূন্য পার্টির একজন এটা মানায় না এই ভাষাটা প্রকাশ্যে যায় না আমাকে অন্য আক্রমণ করুন চুয়োরের বাচ্চা বলছেন ভালো তাহলে জেনে রেখে দিন আমি কাদের বাড়ছি আমার বাবা মা হচ্ছেন ডক্টর কল্যাণ ঘোষ আমার বাবা ছিলেন এবং আমার বাবা মা দুজনেই আর্জি করে স্টুডেন্ট আমার বাবা এস এস কে এর বায়োকেমিস্ট্রির হেড ছিলেন তাঁর দীর্ঘ পেশেন্ট তালিকার মধ্যে অনিল বিশ্বাস ডক্টর অসীম দাসগুপ্ত সহ একাধিক আপনাদের পার্টির প্রয়াত অম্বরীশ মুখার্জি আপনাদের পার্টির বহু নেতা রয়েছে একবার জিজ্ঞাসা করবেন এই নামটা পরিচিত কি না তারপর বংশ তুলবেন আবার বংশ তুলবেন এই কথাটা বলাও হতো আবার সমস্যা মানে কোন বংশ এরাক্ষিত আবার বর্ধমানে মানে কোন বংশ বংশ মানে জন্মগত বংশ নাকি বংশ বংশমানে চাকটাক টাক ওই সব হোয়াটসঅ্যাপের বংশ কোন বংশ মিনাক্ষী ফলো করে সেটা তো মিনাক্ষী বলতে পারবে আমি জানি না আমি শুনেছি সিপিএম এ সুশান্তর খাটের ট্রেনিং এ অনেকে অনেক ভাষা শেখে খাটের ট্রেনিংটা কি আমি তাও জানি না কি কি ভাষায় শেখা আমি তাও জানি আমাকে একজন আজকেই বলল দাদা সুশান্ত খাটের ভিডিওটা দেখেছেন কেন ভাই বললো আমি এতদিন সুশান্ত চিনতে পেরেছি অন্য জনকে চিনতে পারিনি কথা বলি সারদা নিয়ে কথা বলছেন তো হ্যাঁ আমি সারদায় গ্রেপ্তার ছিলাম আমি বন্দি কিন্তু এখনো পর্যন্ত কোনা প্রমাণ হয়নি যে আমি কোনো দুর্নীতিতে জড়িত চক্রান্ত ছিল সবাই জানেন কিন্তু এইবার এইটা বলুন তো যে সারদাসহ সব কটা চিটফান্ডে টাকার বিজ্ঞাপন সিপিএম এর গণশক্তি নিয়েছে একটু গণশক্তি প্রথম পাতায় ছাপান একদিন সারদা সুদীপ্ত সেনের কাছ থেকে ক কোটি আচ্ছা রোজ এজেন্ট মিটিং এ শ্যামল চক্রবর্তী সহ সিপিএম এর নেতারা ছিলেন কেন ছবি দেখাবো জন্য ছিলেন সুরক্ষা কোনো মানে রোজ ভ্যালির বক্তা কে শ্যামল চক্রবর্তী বক্তৃতা দিচ্ছে মীনাক্ষী মুখার্জি আমার খুব ভালো লাগলো সিপিএম এর নতুন কালচার যেটা তৈরি হয়েছে যতদিন চৌত্রিশ বছর মা অপমান করেছে ধর্ষণ গণহত্যা নারী নির্যাতন একের পর এক ছাইবাড়িতে মায়ের মুখে ছেলের রক্তমাখা ভাত বানতলায় ডক্টর অনিতা দেওয়ানকে গণধর্ষণ ধানতলায় ধর্ষণ বাসন্তীতে এক মন্ত্রীর পুত্রবধূকে বোমা মেরে খুন সিঙুরে তাপসী মালিক নেতাইতে চার গৃহবধুকে খুন বিজন সেতুতে আনন্দ মার্গের দুই সন্ন্যাসিনীকে খুন এই রক্তমাকা মাখা হাত যাদের তাদের হয়ে মীনাক্ষী মুখার্জি গলা ফাটাচ্ছে লজ্জ করে না নির্লজ্জ বেহায়া নিজের পাড়ির বুথের পাড়ায় পার্টিকে যেতে আমার ক্ষমতা নেই মিডিয়া সোশ্যাল মিডিয়া না থাকলে কোথায় যেতে বাবা এরাজ্যে গণতন্ত্র আছে বলে এখন এইসব সহ্য হচ্ছে হাসি মুখে তৃণমূলের ছেলেরা পারে না মনীষা মুখার্জি কোথায় নিখোঁজ হয়ে গেল মিনাক্ষী মুখার্জি যান নাকি বিমান বসকে জিজ্ঞেস করুন বিমান জেঠু আপনি কি জানেন আমরা এই ব্যক্তি কুৎসা ফুৎসা করি না রাজনীতি আমি জানি আমি সবিনায় বলছি আমি জানি আমি যুক্তিতে কথা বলি আমার বিরোধী পক্ষ যখন আমাকে পাল্লা দিতে পারে না তখন এই সব কথা বলে আমি মীনাক্ষী মুখার্জিকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি সবকটা টিভি মিডিয়া যারা শুনছেন আমি তাদের বলছি মিনাক্ষী আমার থেকে ছোট ছোটো সামনাসামনি মুখোমুখি ডাকুন কে সুয়ারের বাচ্চা প্রমাণ হোক মিনাক্ষী মুখার্জিকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি মঞ্চে নিজের পার্টির মঞ্চে আঙুল তুলে বলার দম থাকে তাহলে ওটা টিভি চ্যানেলের সামনে হোক ওই সুয়ারের বাচ্চা কথাটা আমার সামনে বসে ইউজ করুক যদি দম থাকে ইউজ করুক যদি এক বাপের সন্তান হয় ইউজ করুক এবং মানুষ সেই বিতর্কটা দেখুন মীনাক্ষী আমার সামনে দাঁড়িয়ে সুয়রের বাচ্চা শব্দটা বলুক একা একা নিজেদের পার্টির মঞ্চে হাত পা ছুড়লে আমার তো মাঝে মাঝে মনে হচ্ছিল ওখানে শোলের আমজাদ খানের ওখানে হেলের নাচ্ছিল ছিল আমার ওই হাত পা ছোঁড়া দেখে তো মনে হচ্ছিল ষোলায় মেহবুবা মেহবুবা চলছে ষোলেরতে যদি পলিটিক্যাল ডিবেটের ইচ্ছা থাকে যদি পলিটিক্যাল দম থাকে আমি এই সুয়ারের বাচ্চা নিয়ে ওপেন ডিবেটের চ্যালেঞ্জ করে রাখলাম